সো গাইস আজকে আমরা এক জায়গায় যাবো, মানে একটু ঘোরার জন্য। কি ভাই ভাই কে আসছে ভাই, ও কিভাবে কেমন কি ভাই আসতে ধরবি গাইস, ওই একটু পরে পরে যাইতে লইছিল মনে লাগে। আসসালামু আলাইকুম guys, good morning, welcome back to my new vlog. So guys আজকে একটু সাইমারও ফোন দিয়েছে, কারণ ওদের একটা ভিডিও শুট করা লাগবে, তার জন্য আমাকে যেতে বলছে। এখন যাবো গাইস। গাইস একটু আমি ঘুম থেকে উঠলাম, আর এখন ওদের ডাকের জন্য যাওয়া লাগতেছে গাইস। দেখি আজকে কি শুট করে ওরা, মানে ভিডিও ভিডিও ওরা শুট করে তো কয়েকটা, মানে তার এই কি যাবো। আর আমাদের ঘরে আজকে কেউ নাই, আম্মু হয়ে গেছে স্কুলে জেরিনের, কারণ জেরিনের স্কুল খুলছে তো তাই। এই আমার মোবাইল টোবাইল নিয়ে নিছি সবকিছু, আর কিছু না বাকি আছে। সো গাইস চলো যাওয়া যাক দেখি। সো গাইস ফাইনাল তালা পেয়ে গেছি, এখন দরজাটা তালা মারতে হবে। সাইমদের বাসার সামনে আছে, কিন্তু সাইম নেই, মানে মেডিকেল গেছে, এখন মেডিকেল যাওয়া লাগবে। চলো গাইস মেডিকেল এসে কিন্তু মেডিকেলও কেউ কেউ দেখতেছি না, সবাই মনে হয় আসেই নাই আজকে। আর আমার শুধু শুধু প্রথমবার আওয়া লাগতেছে তাড়াতাড়ি খুবই। দেখুন ভাই কি অবস্থা। আর এখনো মনে হয় বাসায় আমি মানে ফোন দিয়েছি কিন্তু ফোন ধরে নাই। চলো যাওয়া যাক আবার সাইমের বাসায়। গাইস এখন আমার বাড়ি বাসার সামনে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু বাইরে হইতেছে না, এখনো মনে হয় ঘুমায় ভাই ও। কি অবস্থা ভাই আজকে। গাইস জহিরুল ভাই আইপাছে, কিন্তু সাইম এখনো বাইরে হইতেছে না। ওই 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 গাইস দেখুন, ওই ওই এবার তো আবার চলে গেছে। জহিরুল ভাই আই পড়ছে। গাইস আমরা এখন মেডিকেল যাবো, সাইম আসতেছে, সাইম কাজ করে ঘরে। টাটা গাই, ঘরে কাম করে, ঘরের ছেলে ঘরে কাম করে। আমি আর জহিরুল ভাই যাইতেছি গাইস, জহিরুল ভাই সামনে। গাইস আমরা এখন আছি মেডিকেলের ভিতরে, দেখি কি শুট করতে পারি আমরা। চলো, এই হচ্ছে আমাদের মেডিকেল, দেখুন দেখি মেডিকেলের বেড সুন্দর সুন্দর, এখন পুরো খালি। গাইস এই 3 ঘন্টা পর সাইম আইসে, দেখুন ভাই পুরো র, পুরো এজেন্ট লাগতেছে পুরো। ইয়ার ঝামেলা চলতেছে, এই দিয়ে ভিডিও বানাইছে, ছবি বানাইছে তাই। সো গাইস ঘরে চলে আসলাম, আর জেন আমার সাইকেল নিয়ে দুষ্টামি করে, দেখুন সারাদিন আমার সাইকেলটা লই। তো গাইস জেরিন এখন ঝালমুড়ি বানাইতেছে, এখন আমরা ঝালমুড়ি খাবো। জেরিন আমার জন্য বানাইছে স্পেশাল ভাবে, দাও তা ফুটাও, সেই তো অনেক ভালো, ঠিক আছে, সুন্দর আছে, ঠিক আছে, টাটা বাই বাই।
আল্লাহ
গাইস অনেকগুলো মাইরে দিছি ভাই, ও কত কষ্ট করে বানাইছে, আর আমি সবগুলো লইয়েছি গাইস, এতগুলো আরো দেখাম। হুম হুম
নাই।
হুম।
আল্লাহ রে, সবগুলো খাই রে, আল্লাহ সবগুলো খাই ফেললো।
অল্প অল্প অল্প।
এতগুলো তেল দিচ্ছিস, মুড়ি কই? মুড়ি দে, একটু মুড়ি দে। সো গাইস এখন খাবো দুপুরের খাবার। গাইস ভাত আর লাল শাক কত সুন্দর হয়েছে ভাই। আমাদের এখানে লাল শাকে দেখুন ভাই কত পরিমাণ কালার হয়ে যায়, দেখুন অনেক পরিমাণ একদম কালার। না জেরিন, তুমি এখন এই খাইতেছো ঝালমুড়ি? তো গাইস আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে জেরিনের আজকে বই দিয়েছে গাইস, 5-এর বই না, দেখো তো এই তো জেরিনের সব বইগুলো টাকা লাগানো দেখছে দেখছে দেখছে।
দেখবেন। ও মা গো, একটা জায়গা।
এই জেরিনের বই দিয়েছে, এখন জেরিনের চিড়িয়াখানা যেতে পারবে। হ্যাঁ বই দিয়েছে, কয়দিন ক্লাস করবে তারপর যাবে, ঠিক আছে?
হ্যাঁ
আমাদের সাথে দেখা হয়ে গেছে, ভালো আছো? তুমি কইছিলা তোমাদের বই দিয়ে দিয়েছে না? হ্যালো ওদের সামনে দিয়ে ঘুরে হ্যাঁ বসো বসো বসো। সো গাইস আজকে আমরা এক জায়গায় যাবো, মানে একটু ঘোরার জন্য। কি ভাই ভাই কে আসছে ভাই? ও কিভাবে কেমন কি ভাই আসতে ধরবি গাইস, ওই একটু ফরি ফরি যাইতে লইছিল মনে লাগে। গাইস আমরা এখানে আসছি আর ছোটবাবু আঁক লইতেছে, সিট মিটার লইতেছে এই ছোটবাবু, এই ছেলেটা। হ্যালো নিচে নামি,
হ্যাঁ, অনেক দূরে।
প্রচুর পরিমাণ। গাইস এখানে মিঠাও আছে দেখুন, আমি অনেকবার দেখাইছি, তারপরে দেখুন আরেকবার। কাক হয় মিঠাগুলো?
কদ্দুর খাইতে একসা খাইতে
একসা খাইতে পারবো না ওটা।
একটাও লাগবে না, মোর মিলে কদ্দুর খাইতে পারো।
তোর মিঠা গাই দেখুন কত সুন্দর মিঠা।
তুমি হবে অনুমতি দিস করে
তুমি দেখাস কই? ওই তোর মধ্যে দেখ আমি দেখাস, তোর কেউ কইছে?
খাইতে পারলে
সুন্দর সুন্দর। কেজি কত করে? 200 টাকা না?
তাই তোর অনুমতি
গাইস আমরা কতক্ষণ এখানে আগুন পোয়াইতেছি, অনেক ঠান্ডা তাই একদম কত পরিমাণ গরম ইয়ে বাইরিতেছে। আগুন কিভাবে ওঠে ভাই। গাইস আমরা এখন সিটের জন্য কলকাতা যাবো না? চলো। গাইস এখানে কলা গাছ আছে, ভালো মতো পরিষ্কার করে নাও। গাছ এই কলা গাছ থেকে হবে না খোল কাটা, এখন অন্য জায়গায় যাওয়া লাগবে মধ্যে। ভাই সেই জায়গাটা অনেকটা ভয়ঙ্কর, এখানে ভিতরে সাপও থাকতে পারে ভাই, যে কোনো থেকে সাবধান। এই ঝুপড়ের মধ্যে সাপ থাকতে পারে ভাই, একদম পাতা কালারের সাপ আছে অনেকগুলো, বেশি ওদিকে যাইও না, সাপ থাকতে পারে। সো গাইস ফাইনালি আমাদের এটা কাটা হয়ে গেছে। এটাকে এখানে নাম বলে খোল, মানে এখানে মিটা দিয়ে তারপরে আমরা খেতে পারবো, গরম জানি না হয় ছিট আর কি, নাহলে বেশি পড়ে যেতে পারে আর কি। আমাদের হাতে লাগলে এটা সমস্যা হবে, কারণ এটা অনেক প্রচুর পরিমাণ গরম। সেগুলা ছোটবাবুদের সবগুলা কিন্তু আজকে বিক্রি হয় নাই না, আজকে খুবই কম, আজকে বিক্রি অনেকটা কমেছে না? 4 কেজি বুঝো, 4 কেজি দাম কত? 800 টাকা হয়েছে।
আমার বাপে
ও তুই বেচছিস নি? সব মামাই বেচছে। দেখুন গাইস কেমন দেখেন, কালারটা সুন্দর। ও হয়ে গেছে গাইস।
ওই বালতিটার মধ্যে আছে।
আর দেখি এই গরম গরম। তো গাইস আমরা এখন ছিট নিয়ে এসেছি আর এখন আমরা খাবো। গাইস অনেক সুন্দর সুন্দর দেখছে, আপনাদেরকে প্রসেসটা তো আমি দেখাইছি ভাই। এখন মিঠাগুলো দেখুন কেমন। আরাফাতের
হ্যালো গাইস, আমরা আরেকবার খেয়েছিলাম, কিন্তু সেটা এরকম একটা খোলে, তার জন্য বেশি খাইতে পারিনি কেউ। আজকে দুইটা খুলে নিছি, তার জন্য বেশি বেশি করে খেতে পারবো।
জি গাইস আমরা আজকে দুইজনের দুইটা খুলে নিছি। এটার নাম হচ্ছে খোল আর এটা হচ্ছে মিঠা, মানে ইয়ে আর কি সিট, সিট ওরা বলে সিট। বাবা কত সুন্দর একটা প্লেস, এখানে হচ্ছে নদীর পার, এখানে আমরা খাবো। গাইস প্রচুর পরিমাণ গরম, এত গরম এগুলোতে আপনার আঙ্গুলে বা কিছু মানে গরম গরম লাগে হলে তো শেষ, চামড়া উঠে যাবে আর কি, এমন অবস্থা। বিসমিল্লাহ। দাঁতে লাগিয়ে দেয় ভাই, এটা লাগে খাইতে ইচ্ছা করে না। একদম আজকে একদম ইয়ামি থাকে। পাইছে অনেকটা বেশি, কিন্তু আরাফাত অনেক কম পাইছে, তার জন্য ওটা শেষ। ফালাইও দাও। ও সুন্দরী গাছ, এটা জেরিনের জন্য আরাফাত নিয়ে যাবে, যাও ঠিক আছে, টাটা। সো গাইস ফাইনালি আমরা ঘরে চলে আসলাম আর আজকে আমরা রান্না করতেছি লুডুস। জেরিন রান্না করতেছে গাইস, দেখুন আমাদের কুকিং ম্যান জেরিন রান্না করে। ভালো হয়েছে জেরিন? দাও ভাই, আমি একটু হেল্প করতেছি ওকে। এই দেখুন কত সুন্দর সুন্দর লুডুস হয়েছে আমাদের। আজকে আমরা খাবো স্পাইসি লুডুস। গাছ এটা কিন্তু প্রচুর পরিমাণ ঝাল। এই দেখেন এগুলো কিন্তু বোমার মরিচ, এই সেগুলো বোমার মরিচ, ঝাল দিছি আজকে। গাইস কেমন হয়েছে একটু কমেন্ট আপনারা বলুন, ঠিক আছে না জেরিন?
আর ভালো হলে সাবস্ক্রাইব করুন।
আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। লুডুস কিন্তু জেরিনের অনেকটা প্রিয়, তার জন্য আর কি রান্না করা লাগে।
হ্যাঁ
জেরিন তুমি লুডুস খাও?
হ্যাঁ,
গাইস ওর কিন্তু আজকে পড়া আছে, কিন্তু পড়াশোনা একটু করে না, ওই ইয়া বই দিয়েছে এখনো পড়াশোনা করে না। কালকে থেকে স্কুল করে না?
নতুন বই দিছে।
তা কালকে থেকে স্কুল করলো না তোর?
যাব।
কালকে থেকে পড়বি, ঠিক আছে? জেরিনও চলে যাবে চিটাগাং আমার সাথে, মানে ওদিকে থাকবে আর কি, কয়দিন থাকবে বন্ধ সময়, কয়দিন হবে বন্ধ দেবে তো গো। তাই লুডুস হয়ে গেছে প্রায়। গাইস আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। গাইস মজা হচ্ছে অনেকটা। ঠিক আছে জেরিন, সুন্দর হয়েছে, সুন্দর করে বানাইতে পারো তুমি লুডুস।
হুম হ্যাঁ।
সো গাইস ফাইনালি আমরা লুডুস নিয়ে নিয়েছি, আবার খুবই মজা হবে মনে হয় আজকে, খাই প্রথমে তো খেয়ে দেখেছি। সো গাইস আজকে ব্লগটা এখানে এন্ড করে দিয়েছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.